আপনার বাচ্চা কি সবসময় নাক বন্ধ, ঠান্ডা সর্দিতে ভুগছে? সবসময় কি ও মুখ হা করে শ্বাস নিচ্ছে? বিশেষ করে রাতের বেলা কি একদম হা করে ঘুমায়, অথবা ঘুমের মধ্যে যদি নাক ডাকে বা এক ধরনের শব্দ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, এরকম সমস্যা যদি আপনার বাচ্চা ভুগে থাকে তাহলে ধরে নেবেন যে আপনার বাচ্চা এডিনয়েড নামক একটি সমস্যায় ভুগছে। তো এছাড়া আরও যেই সমস্যাগুলো হয় সেটা হচ্ছে দেখা যায় যে বাচ্চার ওজন কমে যাচ্ছে, বাচ্চার মেমোরি কমে যাচ্ছে, স্মরণশক্তি কমে যাচ্ছে, এছাড়া বাচ্চার কনসেন্ট্রেশন অনেক কমে যায়। এসব বাচ্চাদের বাচ্চা একটু খিটখিটে স্বভাবের হয়ে যায়। এরকম যদি হয়ে যায় তাহলে অবশ্যই আপনি চিন্তা করবেন যে আপনার বাচ্চা এডিনয়েড সমস্যায় ভুগছে কিনা। আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আজকে আসলে আলোচনা করব বাচ্চার এডিনয়েড অথবা অ্যাডিনোটনসিল সমস্যা নিয়ে, যেটা হয়ে থাকে আমাদের যে নাক আছে, বিশেষ করে বাচ্চাদের এই সমস্যাটা হয়ে থাকে 3 থেকে 12 বছর বাচ্চাদের মূলত এই সমস্যাটা হয়ে থাকে। অ্যালার্জি ইনফেকশনের কারণে এটা বেশি হয়। মূলত আমাদের নাকের যে পিছনের অংশ, যেটাকে আমরা ন্যাজোফ্যারিংস বলে থাকি, সেই পিছনের অংশে লিম্ফয়েড টিস্যু থাকে। এই লিম্ফয়েড টিস্যুগুলো যদি খুব বেশি হাইপারট্রফি হয়ে যায় বা একটু ফুলে যায়, সেই সমস্যাটাকে আমরা বলি হচ্ছে এডিনয়েড অথবা ইনলার্জ এডিনয়েড। এটা আসলে টনসিল এবং এডিনয়েড বাচ্চাদের কনকারেন্ট একসাথেই হয়। এই দুইটাই আসলে অনেক সময় বড় হয়ে যায় অথবা যে কোনো একটা বড় হয়ে যেতে পারে। যদি এডিনয়েড বড় হয়ে যায়, দেখা যায় যে নাকের একদম পিছনের অংশে, এই জায়গাটা শ্বাস নেওয়ার যে রাস্তাটা, আমরা মূলত নাক দিয়ে শ্বাস নিই এবং এটা মুখ দিয়ে ভিতরে যায়, লাংসে প্রবেশ করে, ফুসফুসে প্রবেশ করে। এই জায়গাটায় নাকের পিছনের অংশ যদি বন্ধ হয়ে যায় তাহলে হয় কি নাকটা বন্ধ হয়ে যায়। বাচ্চা কিন্তু তখন নাক দিয়ে শ্বাস নিতে পারে না, স্বভাবতই তখন হা করে সে শ্বাস নেওয়া শুরু করে। হা করে শ্বাস নিলে যেটা হবে, যেটা আমরা একদম নাকের যে ফাংশন সেটা মিস করে বাচ্চা হা করে শ্বাস নিচ্ছে, যার ফলে একটা র বাতাস আমাদের কিন্তু ফুসফুস ঢুকছে। বারবারই বাচ্চার রেসপিরেটরি ইনফেকশন হচ্ছে এবং অনেক সময় চেস্ট ইনফেকশন হচ্ছে। এটা একটা সমস্যা। এছাড়া লম্বা সময় হা করে শ্বাস নেওয়ার কারণে বাচ্চার কিন্তু মুখেরও চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি এডিনয়েড ফেস। অনেক সময় চোয়ালটা উঁচা হয়ে যায়, দাঁতগুলা খুব ভেঙে যায়, হ্যাঁ, ক্রাউডেড টিথ একটা সমস্যা দেখা দেয় বাচ্চাদের। এবং সেই সাথে বাচ্চাদের ওয়েট লস, বাচ্চাদের মেমোরি লস, কনসেন্ট্রেশন ব্রেকডাউন, এই সব সমস্যাগুলোও হয়ে থাকে। সেই সাথে তো নাক বন্ধ, সর্দি থাকেই, এটা নিয়ে বাচ্চারা কিন্তু ভুগতে থাকে। এরকম যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। আমরা যেটা করি, আমাদের কাছে আসলে আমরা একটু ক্যামেরা দিয়ে প্রথমেই এন্ডোস্কোপ ক্যামেরা দিয়ে বাচ্চাকে একটু দেখার চেষ্টা করি এবং হা করে মুখটা দেখার চেষ্টা করি তার টনসিলও আছে কিনা, নাকটাও দেখি যে নাকের ভিতরেও শ্লেষ্মা বা সর্দি আছে কিনা। সেই সাথে আমরা কিন্তু এখন যেটা করি যে একটু রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনও করতে হবে। আমরা X-ray nasopharynx lateral view করে আমরা দেখতে চাই যে আসলে নাকের পিছনের মাংসটা কতটুকু বেড়ে গেছে। এটা অনেকগুলা গ্রেড হয়, 1 2 3 4, 4টা গ্রেড থাকে। আমরা যেটা করি প্রথমেই আমরা কনজারভেটিভ চিকিৎসা দিই, বিশেষ করে বাচ্চাদের ঠান্ডা অ্যাভয়েড করা যাবে না, যে কোনো ঠান্ডা। এটা থেকে পরিত্রাণ পেতে হলে প্রথমেই আমরা যেটা বলি যে বাচ্চাকে ঠান্ডা অ্যাভয়েড করতে হবে। কোনো খাবারে যদি অ্যালার্জি হয় সেই খাবারটা অ্যাভয়েড করতে হবে, মানে অ্যালার্জি জাতীয় কোনো খাবার অ্যাভয়েড করতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে স্যাঁতসেঁতে পরিবেশ থেকে একটু দূরে রাখতে হবে, বিশেষ করে বাসায় যে কার্পেট বা ধুলাবালিযুক্ত জায়গা থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। আর যেটা আমাদের কাছে আসলে করি যে আমরা একটু নাকের ড্রপ, অ্যান্টিহিস্টামিন এবং লং টাইম একটু অ্যান্টিবায়োটিক দিয়ে বাচ্চাকে আসলে ইনফেকশন থেকে দূরে থাকার চেষ্টা করি। তারপরও যদি বারে বারে এই সমস্যাটা হয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদের স্কুল হ্যাম্পার হয়, বাচ্চাদের বারে বারে এইসব সিমটম, নাক বন্ধ, সর্দি এবং বাচ্চার যদি কন্টিনিউয়াস সমস্যা হতে থাকে, তাহলে কিন্তু আমরা সার্জারির সিদ্ধান্ত নেই, যেটাকে আমরা বলি অ্যাডিনোটনসিলেক্টমি অথবা অ্যাডিনয়েডেক্টমি। আমরা আগে কনভেনশনালি যেটা করা হতো, কেটে করা হতো, এখন যেটা আমরা করি সেটা হচ্ছে না কেটেই আমরা ক্যামেরা দিয়ে করা হয়, অথবা কবলেশন অ্যাডিনয়েডেক্টমি নামক আধুনিক যে অপারেশনের মেথড আছে সেটার মাধ্যমে কিন্তু করে থাকি। এটার মাধ্যমে করলে যেটা উপকার হচ্ছে, খুব কম ব্লিডিং হয়, ব্লিডিং না হলে বলা যায়। আর এটা হচ্ছে হসপিটালেও কম স্টে করতে হয়, একদিনের মধ্যে আমরা বাচ্চাদের কিন্তু ছেড়ে দিচ্ছি। সেই সাথে কিন্তু ব্যথাও কম হয়, বাচ্চা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। তো এটা করার পর আধুনিক পদ্ধতি যে কবলেশন অ্যাডিনোটনসিলেক্টমি, এটা করলে কিন্তু বাচ্চা খুব সহজেই এই এডিনয়েড সমস্যা থেকে মুক্তি পায়। সেই সাথে আমরা বলবো যে এইসব সিমটম যদি থাকে সাথে সাথেই নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন, কারণ এই সিমটম নিয়ে দীর্ঘদিন থাকলে যেটা হয়, বাচ্চার বারে বারে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, বাচ্চার গ্রোথ হ্যাম্পার হয়, মেমোরি লস হয়। তো এইসব সমস্যা থেকে পরিত্রাণের জন্য অবশ্যই আপনারা স্টেপ নেবেন এবং সজাগ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন নতুন টপিকস নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।